আর একটা কথা বলেন, আমি এখানে না কিছু পোকা দেখি, হ্যাঁ, এই পোকাগুলো কেউ চেনেন কিনা দেখেন তো, দাঁড়ান দেখাচ্ছি। এই পোকাগুলো চেনেন? ও মা, কি পায়ে ব্যথা লাগতেছে, দেখেন তো চেনেন কিনা। এই পোকাগুলো না সবসময় এখানে দেখি, এই গাছটাতে দেখি, মাঝে মাঝে আমার ঘরের ভিতরেও দেখি। কখন যে আমার ঘরের ভিতরে চলে যায় তা আল্লাহ পাকি জানে কোন সময়। হাঁটতে পারতেছে না, প্রচুর ব্যথা করতেছে। আমাদের এলাকাটা একটু দেখাই, অনেকদিন দেখানো হয়নি আমাদের এলাকাটা। পানিটা একটু টান পড়ছে, দাঁড়ান একটু দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখুন আমাদের এলাকা, অনেকদিন একটু দেখানো হয়নি আমাদের এই পরিবেশটা। হাঁটি আর কি করবো, ওহ পায়ে টান লাগতেছে, আবার না পড়ে যায়। দেখছেন পানি, ওদিকের পানি এখনো শুকায়নি। ওই দেখুন, আমাদের এলাকাটা একটু দেখাই দিই। আসলে এই রাস্তা না অনেক তেলা তেলাও হয়ে গেছে, হাঁটাও খুব রিস্ক। আমার ক্যামেরাতে কিরকম যেন ঘোলা ঘোলা লাগতেছে, বুঝলাম না কাহিনীটাকে। এই যে আমাদের উঠানের অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, ঘিজে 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 একদম নোংরা মতো হয়ে গেছে। দেখেন একটু জুম করে দেখেন, দেখছেন জুম করে দেখাচ্ছি। ওই হাঁসগুলো দেখেন। এই জায়গায় যখন ঘন সুপারি গাছ ছিল তখন দেখতে সুন্দর লাগতো। এই জায়গায় কিন্তু কিছুদিন পরে আর পানি থাকবে না, তখন এর ভিতরে আমরা সব ছোটো পোলাপান খেলাধুলা করবে। আর এখান থেকে আমরা শাক টাক উঠাই যখন ওই পানি থাকে না তখন, বুঝলেন? এটা একটা নিচু জমি, হ্যাঁ, তাই এরকম পানিতে ডুবানো থাকে বর্ষাকালে। আজকে আকাশটা কিন্তু মেঘলা, বৃষ্টি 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 হচ্ছে, বুঝছেন? হাই বন্ধুরা, এই দেখেন বাইরে থেকে এসেছি, এই ডাবটা কিনে নিয়ে এসেছি। এই ডাবটা কয় টাকা নিয়ে জানেন? 120 টাকা। ও, এর মধ্যে সর হয়েছে।
এত মিষ্টি কে ইয়াল্লা, এ ডাব তো সেই ই হয়ে গেছে। লস কলম এ কলে কি কচি ডাব, বুড়ো বিটা তো বিশাল শয়তান। আচ্ছা, এর মধ্যে কিরম একটা হয়ে গেছে। এ মিথ্যে কথা কইলো কেন? আগে একদিন এরম লাল ডাব নিয়ে আসলাম, তা এরম কচি কচি ছিল। এটা লাল ডাব।